দীর্ঘদিন ধরে রক্ত, অশ্রু আর ধ্বংসের মাঝেই দাঁড়িয়ে আছে একটি জাতি, সেই ফিলিস্তিনি জনগণ। আর এবার সেই সংগ্রামী জনগণের পাশে এসে দাঁড়ালো আরও কয়েকটি প্রভাবশালী রাষ্ট্র। বিশ্বজুড়ে শান্তি ও ন্যায় বিচারের আলো ছড়িয়ে দিতে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল আরও ছয়টি দেশ। রোববার প্রথমে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার মতো তিন প্রভাবশালী দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পর তাদের সঙ্গে যোগ দেয় পর্তুগালও। এর ঠিক পরদিনই জাতিসংঘ অধিবেশনের শুরুতেই নিউ ইয়র্কে আয়োজিত সম্মেলনে ফ্রান্স জানিয়ে দেয় ঐতিহাসিক সিদ্ধান্ত, ফিলিস্তিনকে তারাও দিচ্ছে স্বীকৃতি। একই পথে গিয়ে মাল্টা, লুক্সেমবার্গ, মোনাকো ও অ্যান্ডোরাও যুক্ত হয় এই তালিকায়। সংবাদ মাধ্যম আল জাজিরা ও বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে সে তথ্য। মাল্টার প্রধানমন্ত্রী বলেন, এই স্বীকৃতি তাদের শান্তি ও ন্যায় বিচারের বিশ্বাসের প্রতিফলন। লুক্সেমবার্গের প্রধানমন্ত্রী একে আখ্যা দিলেন ইতিহাসের বড় মোড় ঘোরানোর সিদ্ধান্ত হিসেবে। অন্যদিকে বেলজিয়াম জানায়, তাদের এই পদক্ষেপ বহুদিন ধরে আলোচিত দ্বিরাষ্ট্র সমাধানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ঘোষণা করেন, এটাই একমাত্র সমাধান যা ইসরায়েলকে শান্তিতে থাকতে সুযোগ করে দেবে। তিনি আরও বলেন, এই স্বীকৃতি কার্যকর আলোচনার পথ খুলে দেবে এবং আরব ও মুসলিম রাষ্ট্রগুলোকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রেও সহায়ক হবে।
Rien ne justifie plus la poursuite de la guerre à Gaza. Rien. Tout commande au
প্রভাবশালী দেশগুলোর এই সিদ্ধান্ত গাজার বর্তমান পরিস্থিতিকে ঘিরে আরও তাৎপর্যপূর্ণ। প্রায় দুই বছর ধরে ইসরায়েলের নির্বিচার হামলায় নিহতের সংখ্যা ছাড়িয়েছে পঁয়ষট্টি হাজার। দুই কোটিরও বেশি মানুষের অধিকাংশ একাধিকবার হয়েছেন বাস্তুচ্যুত।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
সর্বশেষ জাতিসংঘ জানিয়েছে, গাজায় চলছে দুর্ভিক্ষ ও জাতিগত নিধন। এই ভয়াবহ প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের উপর বাড়ছে আন্তর্জাতিক চাপ, যেন যুদ্ধ থামে আর আলোচনার টেবিলে খোঁজা যায় সমাধান। জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য রাষ্ট্রের মধ্যে ইতোমধ্যেই দেড়শোর বেশি দেশ স্বীকৃতি দিয়েছে ফিলিস্তিনকে। এশিয়া, আফ্রিকা, লাতিন ও মধ্য আমেরিকার দেশগুলো এই তালিকায় সবচেয়ে বেশি। বিশ্বের ধনী দেশগুলোর জোট জি সেভেনের মধ্যে প্রথম যুক্তরাজ্য ও কানাডা দিয়েছে এই স্বীকৃতি। বাংলাদেশের অবস্থানও সবসময় ছিল ফিলিস্তিনের পাশে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের সঙ্গে ফিলিস্তিনের সম্পর্ক উষ্ণ ও ভ্রাতৃপ্রতিম। উনিশশো তিয়াত্তর সালের আরব ইসরায়েল যুদ্ধে বাংলাদেশ সরাসরি সমর্থন দিয়েছিল ফিলিস্তিনিদের, পাঠিয়েছিল চিকিৎসক ও ত্রাণও। আর উনিশশো আটাশি সালের ষোলোই নভেম্বর স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় বাংলাদেশ। ঢাকায় রয়েছে ফিলিস্তিনি দূতাবাস, তবে ইসরায়েলের সঙ্গে নেই কোনো কূটনৈতিক বা বাণিজ্যিক সম্পর্ক।
ועשינו את זה צעד אחר צעד, צעד אחר צעד. אנחנו נשלים את מה בעזה יסתיים בעזה.
Howlader Shamim, R T V.
אנחנו